So hello everyone, welcome to our channel. আজকে আমরা একটি অসাধারণ Movie এক্সপ্লেইন করতে চলেছি। মুভিটির নাম হচ্ছে Wednesday. আমি যদি মুভির সম্পর্কে বলতে যাই তাহলে বলতে পারি যে এই মুভিটা মূলত একজন মেয়েকে নিয়ে, যে কিনা অতীত দেখতে পারে, আর সে এমন একটি ম্যাজিক্যাল স্কুলে ভর্তি হয় সেখানে তাকে নিয়ে অনেক কিছু জড়িত আছে, আর তাকে অনেকেই মারার চেষ্টা করে। কেন মারার চেষ্টা করে এবং কেন মারতে চায় সেই সম্পর্কে জানবো মূলত আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা একজন মেয়েকে দেখতে পাই যে কিনা অদ্ভুতভাবে হেঁটে স্কুলে যাচ্ছিল। তার দিকে সবাই অদ্ভুতভাবে তাকিয়েছিল। তখন সে একটা লকার খুলতেই তার ভাই সেখান থেকে বাঁধা অবস্থায় বেরিয়ে আসে। তারপর সে তার ভাইকে জিজ্ঞাসা করে, তোমার এই অবস্থা কে করেছে? সে বলে, কেউ না। তখন সে একটা অদ্ভুত ভীষণ দেখে। সেখানে তার ভাইকে যারা বেঁধেছে তাদের দেখানো হয়। এখান থেকে আমরা বুঝতে পারি এই মেয়েটা মানে Wednesday অতীত দেখতে পারে। পরের সিনে দেখা যায় সে ওই ছেলেদের সুইমিং পুলে পিরানা মাছ ফেলে দেয়, যার ফলে একজনের পায়ে পিরানা মাছ কামড় দেয়। এটা দেখে Wednesday মুচকি আসে। পরের দৃশ্যে দেখানো হয় Wednesday কে এক অদ্ভুত স্কুলে নিয়ে যাচ্ছিল। মূলত তাকে স্কুল থেকে বের করে দিয়েছে। সেখানে তার মতো সবাই অদ্ভুত শক্তির অধিকারী। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন তাদের গাড়ির সাথে লেগে কিছু কাক মারা যায়। আর এরা হচ্ছে Wednesday র বাবা মা। তার ভাইকে তো আমরা আগে থেকে চিনি। যাই হোক, তখন তাদের স্কুলে যাওয়ার সিন কাট হয়ে যায়। পরের সিনে দেখা যায় একজন ছেলেকে, যে কিনা একজন মহিলাকে বলছিল আশেপাশে ভালো করে ক্যাম্প করে যাবে। মহিলা কোনো জবাব দেয় না, তাই সে একা একা জঙ্গলে গিয়ে বসে থাকে। তখন কেউ একজন আসে আর তাকে মেরে ফেলে। তারপর সিন কাট হয়। পরের দৃশ্যে দেখা যায় Wednesday কে স্কুলে ভর্তি করিয়ে দেয়। আর এ হচ্ছে প্রিন্সিপাল, যে কিনা Wednesday র ৮বার স্কুল পরিবর্তন দেখে অবাক হয়। তখন সেখানে তার রুমমেটকে দেখানো হয়, যে কিনা একজন ইচ্ছাধারী নেকড়ে ছিল। তখন প্রিন্সিপাল নেকড়েকে বলে Wednesday কে সব জায়গা ঘুরে দেখাতে। ঘুরে দেখানোর সময় তার সামনে এই ছেলেটা আসে, যার মাথায় সাপ ছিল, তাই আমরা তাকে সাপ বলে ডাকবো। তখন সাপ Wednesday কে বলে, তোমাকে দেখে ইনস্টাগ্রামে ফিল্টারের মতো লাগছে। তখন Wednesday বলে, এগুলো ফালতু জিনিস যা মানুষকে ভালো কাজ করতে বাধা দেয়। সে মূলত সোশ্যাল মিডিয়ার কথা বলতেছিল। তখন নেকড়ে আরেকজন মেয়ের সাথে Wednesday কে পরিচয় করিয়ে দেয়, যে কিনা সবকিছুতে ফার্স্ট। আর এটা হচ্ছে সে মেয়ে, হাসার কিছু নাই। পরের সিনে দেখা যায় Wednesday মা বাবা তাকে অনেকগুলো আজাইরা কথা বলে।
আর সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় ওয়েনসডের মাকে কাঁদতে দেখা যায়। এর থেকে বোঝা যায় তার মা তার জন্য চিন্তা করে। যাওয়ার সময় তারা একটা কাটা হাত রেখে যায়, যাতে তারা ওয়েনসডের ওপর নজর রাখতে পারে। পরের সিনে দেখা যায় দুজন ডিটেকটিভ মৃত লোকটির আশেপাশে পর্যবেক্ষণ করতে আসে। তারা দেখে লোকটির সবকিছু শরীরের বিভিন্ন পার্ট মানে আলাদা আলাদা অবস্থায় আছে, মানে তার শরীরে যে অঙ্গগুলা যেমন হাত পা আলাদা আলাদা অবস্থায় ছিটিয়ে ছড়িয়ে আছে। পরের দৃশ্যে দেখা যায় ওয়েনসডে তার অংশের কালারফুল জায়গা কেটে কালো করে দেয়। তখন নেকড়ে এই ব্যাপারে বললে ওয়েনসডে বলে আমার কালো ছাড়া আরো কোনো রং পছন্দ না। তখন নেকড়ে গান চালায়। তখন ওয়েনসডে বলে গান বন্ধ করতে, কারণ সে এখন নভেল লিখছে। তখন নেকড়ে বলে বন্ধ করবো না, কি করবে? তখন ওয়েনসডে উঠে দাঁড়ায়। তা দেখে নেকড়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু ওয়েনসডে ভয় পায় না। তখন তাদের স্কুলের এক শিক্ষক আসে একটা কালো ফুল নিয়ে ওয়েনসডের সাথে দেখা করতে, আর তাকে বিভিন্ন নিয়মকানুন বলে সেখান থেকে চলে যায়। যাই হোক, তারপর সকালের দৃশ্য দেখানো হয়, যেখানে ওয়েনসডে এই খেলা খেলতে যায়। এই খেলার নাম জানি না, তোমরা জেনে থাকলে কমেন্টসে জানাও। পরে এই মেয়েকে দেখানো হয় যে কিনা একজনকে হারিয়ে চিল্লিয়ে বলে আমাকে হারাবে এমন কেউ আছে? একে আমরা দেখেছিলাম যে নেকড়ে তাকে পরিচয় করে দিয়েছিল না, এই ছেলে মানে এই মেয়েটা সবকিছুতে ফার্স্ট। তখন ওয়েনসডে বলে আমি হারাবো। তারা ম্যাচ খেলে, দুজনের পয়েন্ট সমান হয়। তখন ওয়েনসডে বলে এখন আমরা মাস্ক ছাড়া খেলবো। তখন মেয়েটা বলে ঠিক আছে। তখন সেখানে ওয়েনসডে হেরে যায়। পরের দৃশ্যে দেখা যায় ওয়েনসডে হসপিটালে তার কাটা কপালে ওয়ান টাইম লাগাচ্ছে। সে আসার সময় তারপর একটা মূর্তি কে যেন ফেলে দিচ্ছিল। তখন এই ছেলেটা তাকে বাঁচিয়ে ফেলে। এই ছেলের শক্তি হলো যে কোনো ছবি আঁকলে তা বাস্তবে জীবন্ত হয়ে যায়, তাই আমরা একে ছবি বলে ডাকবো। যাই হোক, তখন ওয়েনসডে অজ্ঞান হয়ে যায়, তাই ছবি ওয়েনসডেকে হসপিটালে নিয়ে যায়। ওয়েনসডের যখন জ্ঞান ফিরে তখন সে বলে ছবি তার কত সুন্দর মৃত্যুটা নষ্ট করে দিয়েছে, এর জন্য সে যেন না ভাবে ওয়েনসডে তার কাছে ঋণী। আর এখানে এপিসোড 1 শেষ হয়ে যায়। মূলত এটার অর্ধেক মানে এপিসোড 1-এর আমি অর্ধেকটা এক্সপ্লেন করেছি, পরবর্তীতে আমি আরো অর্ধেক এক্সপ্লেন করবো যদি এখানে ভালো রেসপন্স আসে। না তেমন ভিউ আসে না, তার জন্য আমি এমন মোটিভেটও হই না ভিডিও বানানোর জন্য। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।